আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি সবাই ভালো আছো। আমার এক স্টুডেন্টের কমেন্টে যে স্যার আপনি আমাদেরকে ট্যাগগুলো একটু সিরিয়াল ভাবে একটু শিখান, তো আমি সেই আমার ছাত্রছাত্রীদেরকে অর্থাৎ তোমাদের কথা চিন্তা করে আজকে আমি ট্যাগগুলো নিয়ে আসছি। অর্থাৎ যে সকল ট্যাগ আমি html এর আমরা গুরুত্বপূর্ণ জায়গায় অর্থাৎ বেশিরভাগ জায়গায় যে সকল ট্যাগগুলো আমরা ইউজ করি সেই সকল ট্যাগ নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। তোমরা অবশ্যই আমি আশা করি তোমরা ক্লাসটা করলে আমাদের html এর যে ট্যাগগুলো থাকবে সেই ট্যাগ বিষয়ে তোমরা অবশ্যই সবাই জেনে যাবা। তো ফার্স্টে আমার doc type H T M L, doc type H T M L হচ্ছে আমার html এর ফাইভ স্ট্যান্ডার্ড, এই জন্য ডক টাইপ html টা আমার html লেখার ক্ষেত্রে এটা কি হয় লিখতে হয়। এরপর আছে html, html হচ্ছে এটাকে শুরু ট্যাগ বলে। এরপর আছে আমার হেড, হেডের কি বলে আমরা তো জানি হেডটা লিখতেই হবে। এরপর আছে আমার টাইটেল, টাইটেল বারটা কি আমার html এর যেই নামটা থাকবে অর্থাৎ যে কোনো একটা প্রোগ্রাম, এই যেই প্রোগ্রামটার আমার যে নামে আমি সেভ করব সেই প্রোগ্রামটা আমার টাইটেলে লিখতে হবে। অবশ্যই টাইটেলটা এখানে শেষ করতে হবে, টাইটেলটা এখানে কি দিতে হবে, শেষ ট্যাগ দিয়ে টাইটেলটা শেষ করে দিতেই হবে। এরপরে কি আসবে আমার বডি, বডি দিব। বডি দেওয়ার পরে এই আমার এইখান থেকে আসবে হচ্ছে কি বডির পরে আমরা কি লিখি, বডির পরে লিখি হচ্ছে আমাদের যে উদ্দীপকের যেই html টা থাকবে, যে প্রোগ্রামটা যে html টা আমাদেরকে বলতে করতে করতে বলবে সেই html টা আমরা লেখা শুরু করব। তো এরপরে আমি এখানে কি আসছে ওএল মানে অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে ক্লাস টাইমে বলেছি যে যে অর্ডার লিস্ট আমার যদি কোনো আইটেম হচ্ছে ওয়ান টু থ্রি ফোর অথবা এ বি সি ডি অথবা অথবা কি ক খ গ অথবা কি থাকে মানে আলিফ বা তা, ঠিক আছে। অর্থাৎ যাই হোক সেটা কি সেটা পর্যায়ক্রমে থাকবে, কি থাকবে পর্যায়ক্রমে থাকবে। অর্থাৎ গাণিতিক যেই আমরা সংখ্যাটা গণনা করি বা যেটা পর্যায়ক্রমে থাকে সেই অনুপাত যদি থাকে তাহলে সেখানে আমার কি বসবে, সেখানে আমার বসবে হচ্ছে অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট এটা হচ্ছে যদি আমার কি থাকে গাণিতিক ভাবে থাকে, এটা যদি গাণিতিক ভাব পর্যায়ক্রমে থাকে তাহলে অর্ডার লিস্ট। আর আনঅর্ডার লিস্ট ইউএলটা কখন হবে, যখন এই সিরিয়ালটা স্কোয়ার, এই সিরিয়ালটা সার্কেল অথবা স্কোয়ার হবে বা অথবা এভাবে হবে অথবা স্টার হবে, ঠিক আছে, যাই হোক না কেন তখন সেটা কি হবে আনঅর্ডার লিস্ট। এরপর আসছে লিস্ট আইটেম, তাহলে লিস্ট আইটেম প্রত্যেকটা লিস্ট আইটেম থাকবে, সেটা আর অর্ডার হোক অথবা আনঅর্ডার হোক সেখানে আমার কি থাকবে লিস্ট আইটেমটা থাকবে এবং এই ট্যাগটা আমরা ইউজ করতে হবে। এরপরে এইচ ওয়ান থেকে এইচ সিক্স অর্থাৎ হেডিং বড় থেকে ছোট। তোমরা হয়তো ভাববা স্যার এখানে এইচ ওয়ান মানে কি সবার ছোট, না, আসলে এইচ ওয়ানটা হচ্ছে সবচেয়ে বড় ট্যাগ, আমার এটা হচ্ছে বড় ট্যাগ, এরপরে ছোট হচ্ছে এইচ টু, এরপর ট্যাগ হচ্ছে H three, H four, H six, এভাবে কি এইচ সিক্স পর্যন্ত আসবে, এইচ ফাইভ এবং এইচ সিক্স। এই এইচ সিক্স পর্যন্ত যেটা আসবে সেটা হচ্ছে আমার হেডিং ট্যাগের সবচেয়ে ছোট হেডিংটা। আচ্ছা, এরপর হচ্ছে আমার পি, পি মানে প্যারাগ্রাফ, আমরা জানি প্যারাগ্রাফ লিখতে পি ট্যাগটা ইউজ করতে হয়। এরপর হচ্ছে কি এ হার্ফ, এই হার্ফটা কখন আমরা হচ্ছে একটা html এর মধ্যে আরেকটা html এর লিংক যখন অ্যাড করব তখন এ href, H E E H R E F, হার্ফটা use করতে হবে। এরপরে কি আছে আমার ইমেজ এসআরসি। এই ইমেজ এসআরসি মানে কি হচ্ছে, যখন আমি ছবি অ্যাড করব যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে বা যে কোনো সরি যে কোনো html এর ক্ষেত্রে আমরা ছবি অ্যাড করার ক্ষেত্রে কি ব্যবহার করবে, এই ইমেজ এসআরসি ইউজটা করব। এরপর টেবিল, এরপরে কি ড্রাইভ, ড্রাইভ হচ্ছে ব্লক এলিমেন্ট, এগুলা কি আমরা ইউজ করব। এরপরে আমরা এই পাশে দেখি, এই পাশে আমাদের প্রথমে কি আসে, এই পাশে প্রথমে আসে হচ্ছে আমাদের বিআর। বিআরটা কি লাইন ব্রেক, অর্থাৎ আমি একটা প্যারাগ্রাফ লিখলাম, প্যারাগ্রাফ লিখে এখানে শেষ করলাম, এরপর এখান থেকে আমি এখান থেকে শুরু করব। তো এইখানে যে ট্যাগটা হবে সেটা হচ্ছে বিআর ট্যাগ। বিআর ট্যাগ আমি তোমাদেরকে আবারও বলি, আমাদেরকে html এর এই ট্যাগের ক্ষেত্রে তিনটা ট্যাগ, তিনটা ট্যাগ যার কোনো শেষ ট্যাগ নেই, সেটা হচ্ছে B R tag, H R tag এবং ইমেজ ট্যাগ। এটার শুরু ট্যাগ আছে বা শেষ ট্যাগ নেই। এই তিনটা ট্যাগের শুরু ট্যাগ আছে, শেষ ট্যাগ নেই। এটার মধ্যে বিআর কে বলে ব্রেক ট্যাগ, এইচ আর হচ্ছে সমান্তরাল রেখা তৈরি, সমান্তরাল রেখা তৈরি করে এইচ ট্যাগে, এবং ইমেজটা হচ্ছে ইমেজটা কি করে আপলোড করে বা ইমেজটা সে নেওয়ার ক্ষেত্রে ইমেজটা ইউজ করা হয়। এখন হচ্ছে টিডি, টেবিল ডাটা। আচ্ছা, এই প্যারাগ্রাফটা লেখার পরে আমরা তো জানি এই উপরে যেটা থাকে এটা হচ্ছে হেডিং, এটা কি, এটা হচ্ছে হেডিং, আর এর ভিতরে যেগুলা থাকবে সব এক একটা হবে হচ্ছে টিডি, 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 অর্থাৎ কি টেবিল ডাটা, সেটা যাই থাকুক না কেন এগুলো থাকবে হচ্ছে টেবিল ডেটা। আচ্ছা, এরপর হচ্ছে ফর্ম, এটা ফর্ম তৈরি, আমরা কি ফর্ম তৈরি, হয়তো অ্যাপ্লিকেশন ফর্ম তৈরি অথবা ভর্তি ফর্ম তৈরি, যে কোনো ফর্ম তৈরির ক্ষেত্রে ফর্ম ট্যাগ ইউজ করা হয়। এরপরে হচ্ছে ইউ, ইউ হচ্ছে আন্ডারলাইন, অর্থাৎ একটা লেখার লেখার মাঝে যখন আমি কি করব আন্ডারলাইন দিতে যাব তখন ইউ ট্যাগটা ইউজ করতে হবে। কি ট্যাগটা ইউজ করতে হবে, আমার ইউ ট্যাগটা ইউজ করতে হবে। এরপর হচ্ছে টিটি, টিটি হচ্ছে টেলিটাইপ। বর্তমান বর্তমান যুগে এখন টেলিটাইপ লেখার প্রচলনটা অনেক বেশি, তাই html লেখার ক্ষেত্রে যখন আমরা টেলিটাইপ লেখাটা লিখবো তখন আমরা কি দেখবো, ডাবল টি, ডাবল টি দিয়ে টেলিটাইপ লেখা স্টার্ট করতে পারি। তো এরপর আছে সুপ। এই সুপটা কি, সুপার কিপ লেখা। সুপার কিপ লেখা বলতে আমরা কি বুঝি, মনে করো এটা হচ্ছে এক্স, এর উপর আছে এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে এক্স এর নিচে আছে কি ওয়ান। তো আমি এই এক্স এর উপরে যে লেখাটা আছে এই এক্স স্কোয়ার দিতে যাই, তাহলে সেই ক্ষেত্রে আমার কি ইউজ হবে? সেই ক্ষেত্রে ইউজ হবে হচ্ছে আমার সুপ। আর যখন আমি এক্স এর নিচে যেই লেখাটা লিখতে যাব তখন লেখা কি আসবে? সাব। এ হচ্ছে সুপ এবং সাবের মধ্যে পার্থক্য। আর এটারও বা তোমার শুরু ট্যাগ এবং শেষ ট্যাগ আছে। html এ আমি আবারও বলছি, html এ অনলি তিনটা ট্যাগ ব্যতীত বাকি সব ট্যাগেরই কি আছে? শেষ ট্যাগ আছে। এরপরে কি আছে আমার মেটা, সরি, এরপরে আছে আমার স্প্যান। কি স্প্যান? কল স্প্যান। এটা হয়েছে। এরপরে কি আছে? স্প্যান। এই স্প্যানটা কি? Inline element. Inline element কাকে বলে? আমি তোমাকে বলেছি যে এই যে আমি একটা প্রোগ্রাম করলাম, এটার উপরকে বলে কল স্প্যান, অর্থাৎ কলাম কল স্প্যান, আর এটা এটাকে বলে হচ্ছে র স্প্যান। কি স্প্যান? র স্প্যান। কখন ইউজ করি? যখন এই র স্প্যানের মধ্যে আমি দুইটা রকে একটা জায়গায় রূপান্তরিত করব, তখন আমি কি দেব? তখন আমি এটাকে কি দেব? র স্প্যান লিখবো। আর কল স্প্যান যখন ইউজ করব তখন দুইটা কলামকে আমি একটা কলামে রূপান্তরিত করতে চাই, তখন আমাকে কি দিতে হবে? কল স্প্যান দিতে হবে। তো এই হলো স্প্যানের কাজ শেষ। এরপর আছে মিটা। মিটা অবশ্যই আমরা জানি মিটা কি। এরপরে সর্বশেষ আসছে হচ্ছে আমার শেষ ট্যাগ। এটা কি হচ্ছে? এটা হচ্ছে আমার html এর শেষ ট্যাগ। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে যে ট্যাগগুলো আমি আলোচনা করলাম সেই ট্যাগ বিষয়ে তোমরা অবশ্যই সবাই অবগত হবে এবং আমার কমে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে প্লিজ, এবং সাবস্ক্রাইবটাও করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার মঙ্গল কামনা করে আজকের মতো ক্লাস এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।